হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে এলাম আমার ছাদ বাগানে কিছু বিষয় শেয়ার করার জন্য। আসলে ছাদ বাগানের গাছগুলো যদি ঝোপালো না হয় তাহলে দেখতেও ভালো দেখায় না এবং কাঙ্ক্ষিত ফলনও পাওয়া যায় না। ভিউয়ার্স, এটি একটি আনার চারা, এটি রিমন জাতের চারা। এটি খুবই সুমিষ্ট এবং বীজগুলো নরম এবং উচ্চ ফলনশীল একটি জাত রিমন, দেখতে খুবই সুন্দর। তো এটা 8 লিটার বালতিতে আমি রোপণ করে দিয়েছি। মাটি প্রস্তুত করেছি পচা গোবর, মোটা বালি, কিছু মাটি এবং এই দেখতে পাচ্ছেন ধানের চিটা দিয়া। ধানের চিটা দিয়েছি যেন মাটিটা দেখেন এই ফোমের মতো তুলতুলে নরম। আর বালি দিয়েছি যেন পানি জমে না থাকে। এখন বর্ষাকাল, যদি কোনো প্রকার পানি জমে তাহলে গাছটি অবশ্যই মারা যাবে অথবা কোনো রোগ আক্রান্ত হবে। তো 8 লিটার বালতিতে আমি প্রায় 6টা ছিদ্র করে দিয়েছি এবং 1 ইঞ্চি পরিমাণ শুধু বালি দিয়ে দিয়েছি এবং উপরে বাকি যে মিডিয়াগুলো প্রস্তুত করেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন 7-8 দিন ধরে টানা বৃষ্টি, তারপরেও কিন্তু এক ফোঁটা পানি জমে নেই, একদম শুকনা, খুবই সুন্দর এবং গাছটিও মোটামুটিভাবে ঝোপালো হচ্ছে। তো মূল যে বিষয়টি, এটি হচ্ছে কলমের চারা। এই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কলমের চারা, এখান থেকে কলম করা। তো আমি গ্রাফটিং টেপটা খুলে এখানে ছত্রাকনাশক দিয়ে দিয়েছিলাম। কোনোভাবেই বোঝার উপায় নেই যে এখানে গ্রাফটিং করা ছিল। খুব সুন্দরভাবে জোড়া লেগে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে গ্রাফটিং জোড়া লেগে গেছে। এবং মূল যে বিষয়টা লক্ষ্য রাখবেন, আমার গাছটি কিন্তু বেশ গ্রোথ চলে এসেছে। এই যে গ্রাফটিংয়ের নিচ থেকে এই দেখেন এলা ডাল, এটাকে আমি বলি এলা ডাল, জানি না কে কি বলে। তো এই এলা ডালগুলো আপনারা অবশ্যই ভেঙে দিবেন, এই যে অবশ্যই ভেঙে দিবেন। যদি এই ডালগুলো না ভাঙেন তাহলে আপনি কিন্তু গাছের কাঙ্ক্ষিত গ্রোথ পাবেন না। তো এই দেখতে পাচ্ছেন আমার গাছটি মাশাআল্লাহ বেশ সুন্দর হয়ে উঠেছে। তো এখন আমি যে কাজটি করব সেটা হচ্ছে এই যে এখান থেকে এই ডালগুলো পুনিং করে দিব, তাহলে গাছটি কিন্তু উপরের দিকে চলে যাবে। যাই হোক, আমার গাছটি বেশ ঝোপালো হতে শুরু করেছে। আমি আজকে মাকড়নাশক দিয়ে দিয়েছি, আজ 7-8 দিন পরে একটু রোদের দেখা পেলাম।
তো আপনারা চাইলেও এভাবে মিডিয়া তৈরি করতে পারেন এই বৃষ্টির সময়। এই বৃষ্টির সিজনে আসলে গাছের একটু এক্সট্রা কেয়ার করতে হয়, তা না হলে গাছগুলো বিভিন্ন অসুবিধায় ভুগবে। বিশেষ করে কচি পাতা যখন ছাড়ে তখন অবশ্যই মাকড়নাশক স্প্রে করবেন এবং বেশি বৃষ্টির সময় ছত্রাকনাশক দিয়ে দিবেন, তা না হলে ছত্রাকে আক্রান্ত হবে। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।